Welcome back to my channel Sagorika.s life. আজকে আমি বানাচ্ছি হাত অম্বল নারকেল আর গন্ধরাজ লেবু দিয়ে। আমি দুটো নারকেল কুড়িয়ে নিলাম, নিয়ে মিক্সিতে পেস্ট বানিয়ে নিলাম। পেস্টটা যত বেশি করবে তত খেতে ভালো লাগবে। তো দেখো পুরোটাই আমি পেস্ট বানিয়ে একটা পাত্রে ঢেলে নিলাম। এরপরে আমি কেটে নেব লেবু, বীজ ছাড়িয়ে পাতলা পাতলা করে লেবুটা কেটে নেব। আর বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর এই রেসিপিটা তোমরা একবার করে খেয়ে বলো কেমন হয়েছে। তো লেবু কাটা হয়ে গেল। এরপরে আমি দিয়ে দেবো নারকেলের পেস্টের মধ্যে জল। জলটা এমনভাবে দেবো পাতলাও না বেশি, বেশি ঘনও না, মিডিয়াম হবে। তো এরপরে দিয়ে দিলাম আমি এক বাটি চিনি। চিনিটা একটু বেশি দেবো যেহেতু লেবুর রস পড়বে। আর দিয়ে দিলাম এক চামচ লবণ। আর এরপরে আমি দেব লেবুগুলো হালকা হালকা চিপে দেবো, বেশি চিপবো না, কথায় আছে লেবু বেশি চিপলে তিতো হয়ে যায়। আর পাশে আমার বেবি বসে বসে আমাকে লেবুগুলো দিল। তো এরপরে আমি সুন্দর করে ভালো করে চিনিটা যেন যতক্ষণ না গলবে ততক্ষণ নারকেলের পেস্টটাকে মিশিয়ে নিলাম, যেন লবণ মিষ্টি আর টকটা সমান সমান হয়। তো মেয়েকে দিলাম এবার যে একটু চেখে দেখ কেমন হয়েছে। তো বলছে মা আমাকে হাতে দাও, তো ওকে হাতে দিলাম। তো যাই হোক, ও তো বললো দারুণ হয়েছে। তোমরাও করে খেয়ে কমেন্ট করো কেমন।